আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমি fahmida আছি আপনাদের সাথে। আলোচনা করব গাছ নিয়ে আমার সকল ছোট বড় অভিজ্ঞতা। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে আমাদের দেশে মানে bangladesh এ hoya cutting থেকে, hoya ডাল কেটে সেটা থেকে চারা তৈরি করা। মূল কথা হচ্ছে hoya propagation নিয়ে আজকে সমস্ত আলোচনা থাকবে। propagation দেখানোর পর আমি পটিংটাও একটু দেখানোর চেষ্টা করব। Hoya প্রোপাগেশনের জন্য আমাদের কাটিং এবং পটিংয়ের জন্য কি কি জিনিস লাগছে সেগুলো একটু দেখে নিই। নারকেলের ছোবড়া টুকরো করে ভিজিয়ে রাখা মিনিমাম কয়েক ঘন্টা, দুই তিন ঘন্টা, চব্বিশ ঘন্টা হলেও কোনো সমস্যা নেই। অ্যান্টি কাটার অথবা সিকেচার অথবা ধারালো ছুরি হলেও হবে। আমি এখানে অ্যান্টি কাটার নিয়েছি। বাঁধার জন্য সুতা, তিন থেকে চার ইঞ্চির টব। Hoya চারা করার জন্য আমাদের সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ডাল নির্বাচন করা। ডাল নির্বাচনটা একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা যদি বেশি কচি ডাল নিয়ে নিই তাহলে সেটা থেকে হয়তো চারা হবে না। আমাদের সামনে যে হয়াটা আছে এটা হচ্ছে hoya সানরাইজ। আমি এটা থেকে বেশ কিছু চারা আগেই বসিয়ে রেখেছিলাম। আজকে আমি একটা ডাল কেটে দেখাবো যে আমি আসলে কিভাবে চারা করি। এই হচ্ছে আমাদের ডালটা যেটা আমরা কাটলাম। এটা কেন কাটলাম? এই যে ডালের টিপ, টিপে কোনো নতুন গ্রোথ নাই, এই ডালে কোনো নতুন গ্রোথ নাই। যদি কোনো নতুন গ্রোথ থাকতো তাহলে সেটা কাটাটা একটু রিস্কি হতো, হয়তোবা কাটার পরে চারা বসানোর পরে পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো। এই ডালটা আমি কাটার কারণ হচ্ছে এই যে এইখানে ডালটা কোনো কারণে মুচকে গেছে, যার কারণে আমি আজকে এই ডালটা কেটে ফেললাম। এই জায়গাটায় আমি আরেকটা কাট করব। এইখানে আমরা ছোবড়া টুকরো করে, যে এরকম সাইজের টুকরো করে ভিজিয়ে রাখছি পাঁচ ছয় ঘন্টা। এই ভেজা ছোবড়াটার মধ্যে কাটা অংশগুলো দিয়ে আমরা আগে বেঁধে রেখে দিব। কিভাবে রাখবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইজের একটা ছোবড়া আমরা নিয়ে নিলাম, নিয়ে ভেতরটা ফাঁকা ফাঁকা করে নিলাম। একটা ছোবড়ার টুকরাতে আমি সাধারণত দুইটা কাটিংয়ের চারা বসাই, তাই আমরা দুইটা একসাথেই বসিয়ে দিব। এই হচ্ছে আমার ছোট কাটিংটা, এইভাবে বসালাম যাতে পাতাগুলো ঠিক ছোবড়ার মানে জয়েন্টটা ঠিক ছোবড়ার উপরে থাকে।
এই কাটিংটাতে একটু সমস্যা আছে, যেটা হচ্ছে এই যে একটা কলির পেডাঙ্কল আছে এটার মধ্যে, কিন্তু আমাদের কোনো উপায় ছিল না, যেহেতু ডালটা মচকে গিয়েছে তাই আমি এটা কেটে ফেললাম। এখন যদি পেডাঙ্কলটা না থাকে এটা কিছু করার নেই অবশ্য, আর থাকলে তো আলহামদুলিল্লাহ। শেকড়গুলো একটু ছোবড়ার ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাতে তাড়াতাড়ি চারাটা হয়ে যাবে। এই যে এবার এটাকে আমরা একটা সুতা দিয়ে টাইট করে বেঁধে দিব, যাতে নড়াচড়া করতে না পারে। এই যে এই চারাগুলো আমি কোনোটা এক সপ্তাহ কোনোটা দুই সপ্তাহ আগে কেটে চারা বসিয়েছিলাম, পানিতেই ভেজানো ছিল। নতুন চারা, নতুন শেকড় চলে আসছে। এই যে সাদা সাদা শেকড়গুলো, এগুলো সব ছোবড়ার সাথে সেট হয়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে। মানে নতুন শেকড় চলে আসা মানে গাছ হয়ে যাচ্ছে, মানে চারা হয়ে যাচ্ছে, সে এখন সেট হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই সময়ে আমরা এই যে এটাতেও শেকড় চলে আসছে, শেকড় বের হচ্ছে, দেখা যাচ্ছে সাদা সাদা। সাদা শেকড় মানেই নতুন গ্রোথ। এগুলো এখন পটিং করার জন্য উপযুক্ত। আমরা চাইলেই পটিং করতে পারি, ইচ্ছা করলে আরও এক সপ্তাহ দুই সপ্তাহ দেরি করেও পটিং করতে পারি। সেক্ষেত্রে দুই দিন পর পর যে পানিতে ভিজিয়ে রাখা হবে সে পানিটা পাল্টে দিতে হবে। আমরা এখন এই যে কাটিংটা, এটা যেহেতু চারা হয়ে গিয়েছে, শিকড় দেখা যাচ্ছে, এখন আমরা এটা পটিংয়ে চলে যাব। এই তিন ইঞ্চি টপটাতে আমরা এটা পটিং করব। পটিং করার জন্য এখান থেকে ভেজানো ছোবড়া আমরা বেশ কিছু নিয়ে এটার পাশে বসিয়ে দিব।
পুরাটাতে যখন সুন্দর মতো গোল করে আমাদের সেট করা হয়ে গেল পাশ দিয়ে, তখন আমরা পুরাটা একসাথে ধরে এই টবের মধ্যে শক্ত করে বসিয়ে দিব। আমাদের পটিংয়ের কাজ শেষ। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কিন্তু উৎসাহ দিতে ভুলবেন না, আর আপনাদের অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। এমন অনেক ছোট ছোট অভিজ্ঞতা নিয়ে আবার হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।